আমরা যারা ইউটিউবে কাজ করি আমাদের সকলেরই একটা স্বপ্ন থাকে আমার চ্যানেলটা কবে মনিটাইজেশন হবে। তো আজকে আমি আমার চ্যানেল মনিটাইজেশন করার পেছনে যে জার্নিটা ছিল সেটাই শেয়ার করব। আর আমি কি কি ভুল করেছি সেগুলো যাতে তোমরা না করো সেটাই আমি তোমাদেরকে আজকে বলবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে আমার চ্যানেলে যে মনিটাইজেশন হয়েছে সেই মনিটাইজেশনের জার্নিটা শেয়ার করতে চাই, আর তোমাদেরকেও কিছু কিছু কথা বলতে চাই যেই ভুলগুলো আমি করেছিলাম সেগুলো যেন তোমরা না করো, তাহলে খুব সহজেই তোমরা চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারবে। তো প্রথমেই বলি, চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার লাগে। তো মনিটাইজেশন করার জন্য এখন লং ভিডিও ইউজ করা যায় এবং শর্টসেও করা যায়। তো আমি করেছিলাম লং ভিডিও থেকে। তো লং ভিডিও থেকে করার জন্য আমি প্রথমত আমি শর্টসেই ট্রাই করেছিলাম, কিন্তু শর্টস ভিডিওতে মনিটাইজেশন করতে গেলে একটু চাপের হয়ে যায়। বলতে গেলে 90 দিনে 10 মিলিয়ন ভিউস লাগে। তো 90 দিনে 10 মিলিয়ন, এখন তো 3 মিলিয়ন, মানে ওখানে লেখা থাকে 3 মিলিয়নস, কিন্তু 3 মিলিয়নসে শুধু হাফ মনিটাইজেশন হয়। আর হাফ মনিটাইজেশন হয়ে গেলে শুধু সুপার thanks, shopping, আরও দুটো একটা কী কী যেন অপশন আছে ওগুলো অন হয়ে যায়, কিন্তু ডলার কাউন্ট হয় না। তো যখন তুমি 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউস নিয়ে আসবে শর্টসের ক্ষেত্রে, তখনই তোমার শুধুমাত্র চ্যানেল ফুল মনিটাইজেশন হবে আর তোমার ভিডিওগুলোর থেকে ডলার কাউন্ট হবে। আশা করি তোমাদের এটুকু আমি বোঝাতে পেরেছি। তো আমি শর্টসে ট্রাই করেছিলাম, কিন্তু শর্টসে একটু চাপ হচ্ছিল, শর্টসে এতগুলো ভিউস আমি আনতে পারছিলাম না। আর সেরকম একটা তো চ্যানেলটা আমার খুব বড়ও না যে আমার শর্টস ছাড়লাম আমার লাখ লাখ ভিউস হয়ে গেল, সেরকম আমার হয় না। তো তাই জন্য আমি ট্রাই করেছিলাম যে লং ভিডিওতে। তো লং ভিডিওতে করে আমি সত্যি একটু একটু করে ওয়াচ টাইমটাকে বাড়াতে পেরেছি। তো যার জন্য আমার আজকে মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমাদের আমি একটা কথা বলবো, তোমরা আগে দেখবে তোমাদের শর্টসে বেশি ভিউ আসছে নাকি লং ভিডিওতে বেশি ভিউ আসছে, তো তোমরা সেটার উপরেই বেশি করে জোর দাও। যদি শর্টসে তোমাদের বেশি ভিউ আসছে তাহলে তোমরা শর্টস থেকেই মনিটাইজেশন করে নাও, আর যদি লং ভিডিওতে ভালো ভিউ আসছে তো লং ভিডিও থেকেই মনিটাইজেশন করে নাও। যে কোনো একটা থেকে মনিটাইজেশন হয়ে গেলে অটোমেটিক তখন শর্টসেও মনিটাইজেশন হয়ে যায়, যেরকমটা আমার হয়েছে। তো আর একটা কথা বলবো, তোমরা পারলে ডেইলি ভিডিও করো। ডেইলি ভিডিও করলে কি হবে, তোমরা যদি লং ভিডিও করছো তো লং ভিডিও ডেইলি ভিডিও করাতে তোমাদের ওয়াচ টাইমটা প্রত্যেক দিন একটু একটু করে বাড়বে। আমারও এরকম করেই বেড়েছিল। আমি চেষ্টা করেছিলাম তখন যে প্রতিদিন ভিডিও করার, তখন আমার মোটামুটি প্রতিদিনই 20 ঘন্টা, 15 ঘন্টা, 25 ঘন্টা, 30 ঘন্টা এরকম করে প্রত্যেক দিনই আমার ওয়াচ টাইম বাড়তো। আমি আবারও আমার আরেকটা কথা শেয়ার করছি, যেটা হচ্ছে আমি ভিডিও পাবলিক করার পরে কিন্তু ডিলিট করেছিলাম, যার ফলে আমার ভিডিওতে রিচ খুব কমে গেছিলো, আমার পুরো চ্যানেলেই রিচ কমে গেছিলো। আমি যেই ভিডিওই ছাড়তাম আমার কিন্তু আগের মতন আর ভিউজ আসতো না। তো এই জন্য বলবো তোমাদের, তোমরা কিন্তু ভিডিও পাবলিক করার পরে আর কিন্তু ডিলিট করো না। সেই জন্য একটু হিসেব করে দেখে শুনে ভিডিওটা পাবলিক করো, তারপরে কিন্তু ডিলিট করলে তোমাদের চ্যানেলেও রিচ কমে যেতে পারে। এটা আমার সাথে হয়েছিল। তারপরে আস্তে আস্তে আবার আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, করার পর অনেক কদিন পরে আমার আবার ঠিক হয়ে গেছিলো। তো আশা করি তোমাদের আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি, কারণ আমি ইউটিউবের ব্যাপারে এখনও সব কিছু জানি না। যতটুকু জানি, যতটুকু আমার নিজের এক্সপিরিয়েন্স হয়েছে সেইটুকু থেকেই তোমাদের আমি একটু মানে বোঝানোর চেষ্টা করলাম যে কী কী থেকে কী কী হতে পারে। আমার নিজের সাথেও যেহেতু এগুলো হয়েছিল, তো এইটুকুই বলবো, ডেইলি ভিডিও করো, ডেইলি আপলোড করো, দেখবে খুব তাড়াতাড়ি সাকসেস তোমাদের হাতে চলে আসবে। তোমাদের সকলের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much. আমার আগের ভিডিওতেও তোমরা অনেক অনেক কমেন্ট করে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমরাও যদি ইউটিউবে কাজ করে থাকো তো সেটাকে কন্টিনিউ চালিয়ে যাও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিওতে। টাটা।